হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আজ রোববার, সবাই কেউ কাজে আছো, কেউ ঘরে বসে টিভি দেখছো, ফোন ঘাঁটছো, খেয়ে দিয়ে উঠে। তা আমি মতো খেয়ে দিয়ে এসে একটা ছোট্ট ব্লগ খেয়াল পড়লো, তাই তোমার কালকে রাত্রে আস্তে আস্তে দেখছিলাম, হট করে মনে হয় এটা ব্লগ করা দরকার আমার। দেখবে বিভিন্ন অফিস, বিভিন্ন রাস্তা ধারে বাড়ি ঘর, কারখানাতে নিচের দিকে ঠাকুরের ছবি দেওয়া থাকে। কেন? যে ঠাকুরকে আমরা মন্দিরে সারাদিনে পুজো করি বা নিজের ঘরে মন্দিরে বসে তাদের পুজো করি, দিনের মধ্যে কতবার যে ঠাকুরকে ডাকি আমরা কোনো বিপদে পড়লে, তাকে আমরা কী করি, রাস্তার ধারে কোনো পাঁচিলের গায়ে নিচের দিকে, অফিসে উঠছি, ব্যাংকে দেখবে সিঁড়িতে আছে, আমাদের মার্কেটে ব্যাংকে সিঁড়িতে ঠাকুর ছবি দেওয়া আছে, মা কালী মুখ সব ঠাকুর ছবি দেওয়া আছে। কেন? তার একটাই কারণ, আমরা যেহেতু দাঁড়িয়ে পেশাব না করি বা থুতু না করি। ছি, এত নিচু মানসিকতা হয়ে গেছে আমাদের বাঙালিদের। আমরা ভগবানকে মানি, দিনের মধ্যে 20 বার বা যে যতবার পারি ডাকতে থাকি ভগবানকে। আর আজকে সেই ভগবানকে আমরা কোথায় নিয়ে এসেছি? বাঙালি বলতে লজ্জা লাগে আজকে ওই সিনগুলো দেখে। আমি কালকে রাস্তা দিয়ে আসছিলাম হাটের মোড়ে ভিতর দিয়ে, তখন আগেও দেখেছি, খেয়াল ছিল আমার ব্লগটা আজকে করবো, প্ল্যান করেছিলাম। আমাদের ব্যাংকের সিঁড়িতেও আছে। আমার ঠাকুর কোথায় নিয়ে এসেছি, ভাবতে লজ্জা লাগে। যে ভগবানকে আমরা দিন রাত পুজো করি, মন্দিরে গিয়ে প্রার্থনা করি, নিজেদের ঘরে মন্দিরে তাদের সিংহাসনে আমরা রেখেছি, তাদেরকে আমরা রাস্তা ধারে নর্দমার ধারে ছবি লাগিয়ে রেখে দিচ্ছি, বা যাতে কেউ আর পেচ্ছাপ না করে, কেউ কোনো ইয়ে না করে, থুতু না ফেলে। ভাবতে লজ্জা লাগছে, সরি টু সে। তোমরাও দেখেছো জিনিসগুলো, বিভিন্ন জায়গা আছে, শুধু বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে বিশেষ করে দেখবে এই সিস্টেমটা চলছে, এটা কালচারে পরিণত হচ্ছে। জানি না এটা যারা লাগায় তাদের কি মানসিকতা, যার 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 সম্পত্তি, যার বাড়ি বা যার দেওয়ালে লাগায় তাদের কি মানসিকতা, আমার জানা নেই। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে একটা ব্লগ করা, প্রতিবাদ ভাবতে পারো, প্রতিবাদই এটা। তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো, নিচে বক্সে কমেন্ট করে জানাতে পারো আমার ব্লগটা কী বিষয়। আমি ভুল বলবো না ঠিক, আমি ভুল বলি, আমি ঠিক বলেছি, আবারও বলবো, আবারও বলবো, আমি ঠিক বলেছি, অবশ্যই ঠিক বলেছি। তোমরা অবশ্যই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করবে বা কোথাও দেখলে তার প্রতিবাদ করবে। আমি অলরেডি আমার বাড়ির এলাকায় বলেছি মার্কেটে যেগুলো তুলে দিন, আমার এক পোস্ত বলা হয়ে গেছে, সে তো থ্যাতা তুলবে কিনা জানি না, দেখা যাক কী করে। ভালো থাকবে, শোন, আজ রোববার, এনজয় করো। চলো টাটা, রাখছি।